হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট বিশু, হেলথ হেভেনের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা Momvit Tablet নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। Screen number 1, introduction. একটা বাচ্চা হওয়ার পর থেকে যদি আপনার চেহারার উজ্জ্বলতা কমতে শুরু করে, শরীর দুর্বল লাগে এবং চুল পড়ার সমস্যা শুরু হয়, তাহলে এটি একটা সাধারণ ঘটনা। Screen number 2, highlight common symptoms. একাধিক বাচ্চা হওয়ার পর যখন আপনি একজন স্তন্যদানকারী মা হন, তখন চুল পড়া, গ্লো কমে যাওয়া এবং ফিটনেস হারানো আরও বাড়তে পারে। Screen number 3, the solution. এই সমস্যায় যারা ভুগছেন তারা খেতে পারেন Momvit Tablet, যাতে আছে 10টি ভিটামিন ও 6টি মিনারেল। Screen number 4, uses and benefits. দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। এটি শারীরিক দুর্বলতা কাটাতে সাহায্য করে এবং দুধ উৎপাদন বাড়াতেও কার্যকর। Screen number 5, price and closing. প্রতিটি স্ট্রিপ মাত্র 30 টাকা। আরও তথ্যের জন্য কমেন্ট বা ইনবক্স করুন। বন্ধুরা, হেলথ হেভেনের সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিটি স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে হেলথ হেভেনে। ধন্যবাদ।